অনলাইনে আপনি অনেক প্রোডাক্ট দেখবেন, কিন্তু ভিটামিন ই এবং গ্লুটাথিয়ন দ্বারা তৈরি কোনো বডি ক্রিম আপনি খুঁজেই পাবেন না, কিন্তু সেই জিনিসটা কিন্তু আমাদের কাছে পাবেন। ইনশাল্লাহ আমরা অরিজিনালটা দিয়ে থাকি। আমাদের স্টকে আসা মাত্রই এই বডি ক্রিমটা শেষ হয়ে যায়, কারণ এতটা বেশি ভালো। থাইল্যান্ড থেকে আমরা এগুলো নিয়ে আসি। OHO vitamin E gluta whitening body ক্রিমটা আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি। 100% অরিজিনাল প্রোডাক্টটা পাবেন গ্যারান্টি সহকারে। বডির জন্য এটা বেস্ট বেস্ট বেস্ট। এই শীতে বা উইন্টার বা আপনি গরমে যেই কোনো টাইমে আপনি এটা ইউজ করতে পারবেন। ব্রাইটনেস দিবে, যেই কোনো পিগমেন্টেশন, কালো দাগ থাকলে আপনার বডির যেই কোনো পার্টে সেটা কিন্তু চলে যাবে। 5 থেকে 7 শেড পর্যন্ত আপনাকে ফর্সা করে। আপনার যে কোনো ডার্ক স্পট থাকলে রিমুভ করবে, স্কার্স রিমুভ করবে, সানট্যান রিমুভ করবে। তাছাড়া সফট এবং গ্লোয়িং বডি দিবে, ময়শ্চারাইজিং একদম বডিতে দিলে আপনার মনে হবে যে সারাদিন আপনার কিছু দেওয়া লাগবে না। যেহেতু এটার মধ্যে ভিটামিন ই এবং গ্লুটা রয়েছে, তাই খুব দ্রুত আপনার হাতে পায়ে যেই কোনো পিগমেন্টেশন, ঘাড়ের পিগমেন্টেশন অথবা আপনার প্রাইভেট স্কিনের যেই কোনো পিগমেন্টেশন দূর করতে 100% কাজ করে। এটা কিন্তু অরিজিনালটা পাওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে হবে।